২০২৬-এর লড়াই আমাদের কাছে শেষ লড়াই। এই লড়াই বাঁকুড়ার ১২টি আসনই আমাদের জিততে হবে। বাঁকুড়ার ওন্দা ব্লকের নিকুঞ্জপুর বাজারে দলের সম্বর্ধনায় সৌমিত্র খাঁয়ের বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর এই বক্তব্যে তৈরি হয়েছে বিতর্ক। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। উৎসবের মরশুম কাটতেই নিজের মতো করে সেই নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে তৃণমূল, বিজেপি, এমনকি বামেরাও। SIR-কে কেন্দ্র করে শাসক বিরোধী দুই যুযুধান শিবিরের মধ্যে চলছে আক্রমণ ও প্রতি আক্রমণের পালা। তারই মাঝে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সম্প্রতি সম্মিলিত জাতিপুঞ্জের সভায় উল্লেখযোগ্যভাবে বক্তব্য রাখার পরিপ্রেক্ষিতে বাঁকুড়ার ওন্দা ব্লকের নিকুঞ্জপুর বাজারে সৌমিত্র খাঁকে সংবর্ধনা দেয় স্থানীয় বিজেপি কর্মীরা। সেই সভায় বক্তব্য রাখতে উঠে সৌমিত্র খাঁ এই কথা বলেন।
কিন্তু কাজ নিশ্চিতভাবে হবে। আমি শুধু একটা কথাই বলবো, নারীদের সুরক্ষার জন্য ভারতীয় জনতা পার্টিকে দরকার। নরেন্দ্র মোদীজির বিহারের মানুষকে এতই বোকা যে তারা মহিলারা এত ভোট দিলেন কেন বিজেপিকে? কারণ বিজেপি আছে বলে আমাদের ঘরের ছেলে মেয়েরা কাজ পাচ্ছে, আর এখানকার প্রত্যেকটা পাড়ার ছেলে মেয়েরা সব অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আর ভোটের সময় এসে বলছে তৃণমূল কংগ্রেস বলছে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে। কেন ভাই? তুমি এখানে শিল্প করতে পারোনি, সেই দায় দেখে বিজেপি। আজকে 15 বছর ধরে তৃণমূল কংগ্রেস সরকার আছে, তৃণমূল কংগ্রেস সরকারের শুধুমাত্র খাই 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 চলছে আর সবসময় হচ্ছে করে দিচ্ছি। আমি শুধু একটা কথা বলবো, দেখুন এখানে যুব সম্প্রদায় আছেন, এখানে মা বোনেরা আছেন, নিজেরা চিন্তা করে দেখুন, আপনার বাড়ির একটা না একটা ছেলে মেয়ে সে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, সে রাজ্যে যারা সরকার আছে তারা কারা? তারা ভারতীয় জনতা পার্টি। তাহলে আমি সেই ভারতীয় জনতা পার্টিকে কেন আনবো না? সেই ভারতীয় জনতা পার্টিকে আমরা এখানে আনবো। আর সেই জন্য আমি জানি আপনারা বলবেন যে আমরা এইবার তো জিতিয়েছিলাম, আমরা কি কি পেলাম। দেখুন আমরা লড়ছি, আমরা লড়তে লড়তে একদিন জয় করি, আমাদের হারানোর কিছু নেই। আমরা সত্যি বলছি, আমরা কেস খাই, সবই খাই, বিধায়ক সাংসদ সবাই মিলে, সোহম সবাই মিলে আমরা লড়াই করতে করতে একটাই ভাবছি যে পশ্চিমবাংলাদেশ সনাতনী সরকার দরকার। এই হিন্দুদের সনাতনদের রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টিকে দরকার। আমার মুসলিমদের মধ্যে কোনো বিরোধ নেই, কিন্তু মুসলিম ভাইদেরকে বলবো, যখন বুথের আমরা খুলি তখন আমরা দেখি যে আমরা 10টার বেশি ভোট পাই না, 8টার বেশি ভোট পাই না। আমি শুধু বলবো তৃণমূল কংগ্রেস শুধু আপনাদেরকে বলছে, আপনাদেরকে তাড়িয়ে দেওয়া হবে না। বিহারে কি মুসলিম নেই? উত্তরপ্রদেশে কি মুসলিম নেই? কোথাও তাড়ানো হয় না। কিন্তু জঙ্গিদেরকে নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টি জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। নরেন্দ্র মোদীকে ভাবুন, একটা মানুষ গোটা দেশে জয় করে চলেছেন, আর বাংলাদেশে আমরা রেড লাইট দেখছি কেন? এই বাংলার ছেলে মেয়েরা, বাংলার জামাইরা, বাংলার মেয়েরা সব অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, আর এখানে এসে শুধু নাচছি। এবারে নিশ্চিত হবে তৃণমূল কংগ্রেস 1000 টাকা দিচ্ছে না, তৃণমূল কংগ্রেস যে টাকা দেবে ভারতীয় জনতা পার্টি তার চেয়ে বেশি টাকা দেবে, এটা সব গর্বে বলতে পারি। ভারতীয় জনতা পার্টি লক্ষ্মী ভান্ডার যদি ওরা 2000 টাকা দেয়, তো ভারতীয় জনতা পার্টি অন্নপূর্ণা ভান্ডারে 2200 টাকা দিতে পারবে। এটাই ভারতীয় জনতা পার্টি।
সাংসদ সৌমিত্র খাঁয়ের এই বক্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের দাবি, বিজেপি হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি করছে। এই রাজনীতি বাংলার মানুষ মেনে নেয় না। তাই অন্যান্য বারের মতো এবারেও বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করবেন। তা বুঝতে পেরেই বিজেপি সাংসদ এমন মন্তব্য করছেন।
বিরোধী দলনেতা তো মুসলিম বিরোধী কথা বলে, এ আবার এই কথা বলছে কেন? বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ এখানে কোনো ভেদাভেদ নাই। সবাই ভোটার, সবাই ভোট দেবে, সবাই উৎসবের মেজাজে ভোট দেবে এবং তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। এই কারণেই বলছি এটা শেষ লড়াই। লড়াই তো অনেক হয়েছে, যতবার লড়াই হচ্ছে 200 পার হেরে গিয়ে 70-এ দাঁড়াচ্ছে, এবারও তাই হবে। এই যে বিভাজনের রাজনীতি, ধর্মের রাজনীতি করতে চাইছে, এটা বাংলার মানুষ পছন্দ করে না। এই বাংলার মাটি বড় শক্ত মাটি। বাংলা অন্যান্য রাজ্যের চেয়ে আলাদা। বাংলার সংগ্রামী মনোভাব আছে। 34 বছর লড়াই করে সরকারটা ক্ষমতা এসেছে, টুনকো জলে ভেঙে ভেসে আসে। এই সরকারকে লড়ানো বড় কঠিন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সরকার মানুষের পরিষেবা দেয় সেই সরকারই থাকবে, অন্য কেউ থাকবে না।
কথায় বলে, হাতের ঢিল একবার ছুড়ে দিলে তা ফেরত পাওয়া যায় না। তেমনই দলীয় সভায় দলের সাংসদের এ ধরনের মন্তব্যকে ঘিরে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে, আর তার জন্য কোনো ব্যাখ্যাই উপযুক্ত নয়। Bureau report.